ভাই, জীবনের কোনো মূল্য নাই, যতই করো পাকা বাড়ি, টাকা পয়সা জমিদারি, যতই করো পাকা বাড়ি, টাকা পয়সা জমিদারি, একদিন যাবি সবই ছাড়ি, একদিন যাবি সবই ছাড়ি, উপায় কিছু নাই। শোনরে মানুষ ভাই, জীবনের কোনো মূল্য নাই। শোনরে মানুষ ভাই, জীবনের কোনো মূল্য নাই। যতই করো দৌড়াদৌড়ি। আরেকজন বাপজি এসে দিয়েছেন 100 টাকা। আল্লাহ রে, প্রাণপণে চালাও গাড়ি, যতই করো দৌড়াদৌড়ি, প্রাণপণে চালাও গাড়ি, হঠাৎ পায়ে পড়বে বেরি, হঠাৎ পায়ে পড়বে বেরি, চলার উপায় নাই। শোনরে মানুষ ভাই, জীবনের কোনো মূল্য নাই। শোনরে মানুষ ভাই, জীবনের কোনো মূল্য নাই, জগতের কোনো মূল্য নাই, দুনিয়ার কোনো মূল্য নাই। শোনরে মানুষ ভাই, জীবনের কোনো মূল্য নাই। জায়গা পুত্র পারিবারে, আসবে না কেউ কাছে তোরে। জায়গা পুত্র পারিবারে, আসবে না কেউ কাছে তোরে। আস্তে আস্তে যাবি সরি, আস্তে আস্তে যাবি সরি, বাঁচার উপায় নাই। শোনরে মানুষ ভাই, পয়সা মিটবে না তোর মনের আশা, যতই করো টাকা পয়সা মিটবে না তোর মনের আশা।
মানা বেল্লাল মানলের।
নেক আমল বিনা কারো, নেক আমল বিনা কারো, রেহাই তো আর নাই। শোনরে মানুষ ভাই, জীবনের কোনো মূল্য নাই। শোনরে মানুষ ভাই, জীবনের কোনো মূল্য নাই, জগতের কোনো মূল্য নাই, দুনিয়ার কোনো মূল্য নাই। শোনরে মানুষ ভাই, জীবনের কোনো মূল্য নাই। বলছিলাম আপনি গাড়িতে যানবাহন চড়েন, লক্ষ্য করবেন আপনি যে সিটটায় আপনি বসেন ওই সিটটার জন্য আপনি 1 ঘন্টা বসেন কিংবা 2 ঘন্টা বসেন কিংবা আপনি কলকাতা পর্যন্ত যান না কেন, সিটটা আপনার। যখন আপনি সিটটা থেকে উঠে যাবেন, দ্বিতীয়ত কেউ এসে বসবে কি বসবে না? বসবে। ওটা আপনার চিরস্থায়ী সিট নয়। মানুষ বোঝে না যে সিটটাতে আমি কতক্ষণ বসলাম, এরপরে আমার বসা যখন হারিয়ে যাবে তখন দ্বিতীয় জন এসে আবার বসবে। তো সেমনি ধন সম্পদটা হচ্ছে আপনার ট্রান্সফার। এই দুনিয়ার ধন সম্পদটা হবে ট্রান্সফার। আপনি যতদিন বাঁচবেন আপনার মাল আপনার কাছে আছে, কিন্তু আসলে আপনার মাল নয়, ওটা ট্রান্সফার হবে। যেদিন আপনি মারা যাবেন সেদিন আপনার সন্তানের কাছে চলে যাবে। সন্তান যখন মাল পাবে, আপনার ওয়ারিসের মাল যখন বন্টন হবে,
মুর্শেদ বাবার জন্য 500 টাকা দান দিল।
বাবার আদার সে মরে গিয়ে হয়েছে তোমার বাবার। বাপের মালেতে তুমি ওয়ারিশ হইলে, কাল ছেলে ওয়ারিশ হবে তুমি মরে গেলে। ধন ধন করিও না, ধন অপরজন মরিলে তোমার সাথে যাবে না কধন। ধন ধন উপার্জন না রহে কাহার, আমি তো ভবেই নিত ব্যবহার। ধন ধন উপার্জন না রহে কা, ধন উপার্জন না রহে কাহার, অপরে তোমার মালে উড়াবে বাহার। আই বিবি গাড়ি ঘোড়া ধুলিছে সওয়ার, কালকে জানাজা পড়াইবে তোমার। আজ তুমি পড়িতেছ রেশম পশম, কালকে মরিতে হইবে মরণের কাফন। একা অন্ধকারে ছিলে মায়ের কুদরে, একা ফের যেতে হবে গোর অন্ধকারে। শাহ সেকেন্দার বাদশাহ মরিবার কালে এই ওসিয়ত করে ওয়ারিশ সকলে, মরিলে আমার তরে শোনো বারে বার, কাফনের সাথে হাত বেঁধো না আমার। সকলে মিলে ঝুলে খাটলিতে করে দুই হাত ঝুলাইয়া লইয়া যাইও মরে। এই হাল দেখে মোর যত মাখলুকাত আফসোস করিবে আর কহিবে একবার। শাহ সেকেন্দার বাদশাহ কি না রেজাবুল এজাবুল দিয়েছেন 500 টাকা।
এজাবুল না রে 500 টাকা এজাবুল ইজাবুল
আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। বলেন আমি আর নেই, আর খুব 2-1 মিনিট আছে। দেখেন আমি শেষে চটচট করে।
এই বাদের দিন।